শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের ইংরেজি প্রথম পত্র অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের জন্য সিন প্যাসেজে সিন প্যাসেজের ক্ষেত্রে তোমরা Nakshi Kantha, health, the ethnic people, there is a small village, Bengali cuisine, good food, river gypsies, once upon a time and dictionary, এই প্যাসেজগুলো তোমাদের সিন প্যাসেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই প্যাসেজগুলো দাগিয়ে নাও। শিক্ষার্থীরা, আনসিন প্যাসেজের জন্য কি পড়বে দেখো, Zainul Abedin, the Nobel Prize, Begum Rokeya, the moon is, the great ship Titanic, Mother Teresa, Captain Moinuddin, Albert Einstein এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্যাসেজগুলো খুবই ইম্পর্টেন্ট আনসিন প্যাসেজের জন্য। অবশ্যই অবশ্যই এগুলো ভালো করে দাগিয়ে নাও, তাহলে ইনশাআল্লাহ কমন পাবে। শিক্ষার্থীরা, প্যারাগ্রাফের জন্য কি পড়বে দেখো, প্যারাগ্রাফের জন্য a farmer, a tea stall, a school magazine, a school library, load shedding, rainy day এবং ন্যাশনাল ফ্ল্যাগ। এই প্যারাগ্রাফগুলো প্যারাগ্রাফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের স্টোরির জন্য কি পড়বে দেখো, স্টোরির জন্য ওয়ান্ডারফুল গুডস, তারপর unity strength, grapes are sour, a lion and mouse, thirsty crow এবং ট্রু ফ্রেন্ডস অ্যান্ড বেয়ার। এই স্টোরিগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, ডায়লগের জন্য কি বলবে দেখো, ডায়লগের জন্য তোমার preparation for final exam, importance of reading newspaper, plans after exam, তারপর importance of tree plantation, your aim in life or hobby, doctor and patient এবং ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। এইগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। এই ডায়লগগুলো এগুলো তোমরা পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন দেখো, পার্ট এতে কি থাকবে, তোমাদের পার্ট একে কিন্তু ষাটটা এমসিকিউ থাকবে, এক মার্ক করে সাত মার্ক, কোশ্চেন অ্যান্সার থাকবে কিন্তু পাঁচটা, দুই মার্ক করে দশ মার্ক, গ্যাপ ফিলিং থাকবে অর্থাৎ একটা শূন্যস্থান থাকবে, এরপর পাঁচটা গ্যাপ থাকবে পাঁচ মার্ক, ভোকাবুলারি অর্থাৎ সিনোনিম এবং অ্যান্টোনিম থাকবে পাঁচটা, পাঁচ মার্ক, ইনফরমেশন টেবিল থাকবে অর্থাৎ আনসিন প্যাসেজ থেকে একটা ইনফরমেশন টেবিল থাকবে, কীভাবে ইনফরমেশন টেবিল করবে এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে শিক্ষার্থী তোমাদের জন্য পরবর্তীতে। শিক্ষার্থীরা, এরপরে ট্রু ফলস, ট্রু ফলসের জন্য পাঁচটা থাকবে পাঁচ মার্ক, রাইটিং সামারি থাকবে দশ মার্ক, ম্যাচিং থাকবে পাঁচটা পাঁচ মার্ক, রিঅ্যারেঞ্জ থাকবে আটটা আট মার্ক এবং answering the question of the poems, এখানে কিন্তু আটটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে, প্রতিটা দুই মার্ক করে দশ মার্ক। শিক্ষার্থীরা, পার্ট বিতে থাকবে তোমাদের কমপ্লিটিং স্টোরি দশ মার্ক, রাইটিং প্যারাগ্রাফ দশ মার্ক, যেখানে একশো বিশ ওয়ার্ডে লিখতে হবে এবং রাইটিং ডায়লগ দশ মার্ক। ভিডিওটি এ পর্যন্ত। প্রতিটি সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।